নতুন আরেকটি ভিডিওতে। আজকে চলে আসছি hafsa Rexine নতুন আরো একটি ভিডিও নিয়ে। বন্ধুরা, আজকে এখান থেকে বেশ কিছু পাপোশের কালেকশন দেখাবো। খুবই রিজনেবল প্রাইসের মধ্যে এই পাপোশগুলো আপনারা পারচেজ করতে পারবেন। এখানে দেশি বিদেশি বিভিন্ন ব্র্যান্ডের Papos পাওয়া যায়। তো যারা এই ধরনের Papos খুঁজছেন অথবা Flor mat কার্পেট নিতে চাচ্ছেন তারা কিন্তু চলে আসতে পারেন hafsa Rexine হাউসে। ওনাদের শপের লোকেশনটা হচ্ছে নারায়ণগঞ্জ এক নং রেলগেট বাটার অপোজিট সাইডে হাবিব শপিং কমপ্লেক্সের সিঁড়ির সাথে hafsa Rexine hous. এছাড়াও চাইলে কিন্তু আপনারা সারা বাংলাদেশে এগুলো ডেলিভারি নিতে পারবেন। ওনাদের কুরিয়ারের ব্যবস্থা কিন্তু আছে। অবশ্যই চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বার আপনারা যোগাযোগ করতে পারেন। এখান থেকে আপনারা বাংলাদেশের যে কোনো জেলাতেই Papos, Flor mat, Rexine এবং টেবিল ক্লথগুলো আপনারা পারচেস করতে পারবেন। তো যারাই নিতে চান তারা কিন্তু অবশ্যই যোগাযোগ করবেন। এছাড়া কিন্তু সরাসরি চলে আসতে পারেন ওনাদের শপে। শপের অ্যাড্রেসটা আরেকবার বলে দিচ্ছি, এটা হচ্ছে নারায়ণগঞ্জ এক নং রেল গেট। দেখতে পাচ্ছেন বাটার বিল্ডিংটার খুব অপোজিটে ওনাদের দোকান। দোকানের নাম হচ্ছে hafsa Rexine hous. এই শপটা রিসেন্টলি উদ্বোধন হয়েছে। তো আপনারা যে কোনো প্রোডাক্ট কিন্তু খুব কম প্রাইসের মধ্যে নিতে পারবেন। তো আশা করি যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ থেকে।